আসসালামু আলাইকুম। ঢাকায় সিটি টিকিটিং অফিস চালু করল সৌদি এয়ারলাইন্স। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি সৌদি প্রবাসী ভাই ও বোনদের জন্য গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। সৌদি আরবের জাতীয় পতাকাবাহী এয়ারলাইন্স সৌদি এয়ারলাইন্সের ঢাকা সিটি টিকিটিং অফিসের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়েছে। শনিবার 27 সেপ্টেম্বর রাজধানীর গুলশানে এই অফিসের উদ্বোধন করেন ঢাকায় নিযুক্ত সৌদি রাষ্ট্রদূত ডক্টর আবদুল্লাহ জাফর এস বিন আবিয়া। এ সময় উপস্থিত ছিলেন সৌদি এয়ারলাইন্সের আন্তর্জাতিক সেলসের সহকারী ভাইস প্রেসিডেন্ট মিশর মোহসেদ আল মোসাইদ, পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব East and West doctor Mohammad Nazrul Islam এবং বাংলাদেশের সৌদি এয়ারলাইন্সের জিএসএ গ্যালাক্সির ব্যবস্থাপনা পরিচালক আহমেদ ইউসুফ ওয়ালিদ। অনুষ্ঠানে রাষ্ট্রদূত ডক্টর আবিয়া বলেন, সৌদি আরব এবং বাংলাদেশ দুই ভ্রাতৃত্বপ্রীতম দেশের মধ্যে সম্পর্ক গভীর ও ঐতিহাসিক। তিনি বলেন, এই নতুন সুবিধাটি মানুষের মধ্যে সংযোগকে আরও শক্তিশালী করবে, ভ্রমণের সুবিধা বাড়াবে এবং বাংলাদেশি ভ্রমণকারী, যাদের মধ্যে হজ ও উমরা যাত্রীও রয়েছেন, তারা বিশেষ সেবা পাবেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব East and West doctor Mohammad Nazrul Islam বলেন, সৌদি আরব বাংলাদেশের উড়োজাহাজ চলাচল খাতের এক বিশ্বস্ত সহযোগী। নতুন এ কার্যক্রম দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ককে আরও মজবুত করবে। বাংলাদেশে সৌদি এয়ারলাইন্সের জিএসএ গ্যালাক্সির ব্যবস্থাপনা পরিচালক আহমেদ ইউসুফ ওয়ালিদ জানান, এয়ারলাইন্সটি ইউরোপ এবং উত্তর আমেরিকার জন্য দীর্ঘমেয়াদী ভ্রমণের জন্য একটি পছন্দের পরিবহন হয়ে উঠেছে। একই সঙ্গে তারা স্টপ ওভার ভিসা প্রোগ্রামের মাধ্যমে উমরা যাত্রীদের জন্য হজ সুবিধা প্রদান করছে। তিনি জানান, যে কোনো ব্যক্তি খুব সহজে www.saudia.com ঠিকানায় ভিজিট করে সব ধরনের সেবা নিতে পারছেন। 2025 সালের বিশ্ব পর্যটন দিবসে ঢাকায় সৌদি এয়ারলাইন্সের এই কার্যক্রম উদ্বোধন সৌদি আরবের দ্রুত বর্ধমান পর্যটন খাতকে জনপ্রিয় করে তোলার প্রতি প্রতিশ্রুতি তুলে ধরে। উমরা প্লাস উদ্যোগ, যা ভ্রমণকারীদের ধর্মীয় যাত্রার সঙ্গে দেশের সংস্কৃতি ও বিনোদন অভিজ্ঞতাকে সংযুক্ত করে আমন্ত্রণ জানায়। এটি সৌদি আরবের একটি নেতৃস্থানীয় বৈশ্বিক পর্যটন গন্তব্যে পরিণত হওয়ায় বিস্তৃত লক্ষ্যকে প্রতিফলিত করে। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।